কলকাতার বন্দরে অন্দরে আমি ঘুরে বেড়ালাম মাঠে ঘাটে, আবার ফিরে এলাম এখানে একটু অক্সিজেন নেওয়ার জন্য। কারণ এখানে আমার পরিবার, আমার এই আবাল বৃদ্ধ বনিতা আমার পরিবার। এত মানে এইরকম পরিবেশ পুজোতে আমি কোনোদিনও কোথাও পাইনি, যার জন্য।
নমস্কার, আমি পার্থ। পুজো দর্শনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। পুজো দর্শনে পুজোর আড্ডায় এখন আমরা এসে পৌঁছেছি নলিন সরকার স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসবে। পেয়ে গেছি এবারে রূপকার প্রখ্যাত শিল্পী শ্রী সনাতন দিন্দা মহাশয়কে। ওনার থেকেই জেনে নেবো এবারে পুজোয় কি ভাবনায় সেজে উঠছে মণ্ডপ। সনাতন দিন্দা স্যার, পুজো দর্শনে স্বাগত জানাই। তো কি ভাবনায় এবার যদি মণ্ডপ সেজে উঠছে আমাদের একটু বলেন।
আমার এবারে চিন্তাভাবনা ভীষণ ছোট, খুব মানে সংকীর্ণ, খুব সংক্ষিপ্ত। রূপান্তর। একটা রূপ ছিল এই শহর, শহরের অলি গলি, এটা আস্তে আস্তে করে একটা উৎসবমুখর প্রাঙ্গণ তৈরি হচ্ছে, এটাই হচ্ছে রূপান্তর। আর এই ছোট্ট পরিসরে পুজো, 12 ফুট একটা গলি, সেখান থেকে আমরা মেটে কেটে 8 ফুট পাই। তো আমরা সাইডে যখন বাড়তে পারছি না, আমরা গগনচুম্বী প্রত্যাশা নিয়ে আকাশের দিকে তাকাচ্ছি, কিন্তু আকাশের দিকে তাকাতে গেলে পরও আমাদের একটু ভাবতে হয়, কারণ আমাদের স্বাদ অনেক কিন্তু সাধ্য খুব কম। সেই জন্য আমরা একটু রূপকল্পের সাহায্য নিলাম, রূপকথার সাহায্য নিলাম। ঠাকুমার ঝুলি, অবন ঠাকুরের ক্ষীরের পুতুল, বা আমাদের পরম শ্রদ্ধেয় সলিল চৌধুরী মহাশয় সাত ভাই চম্পা, একটু রূপক কিছু মেটাফর ঘোরাফেরি করবে, যেখান থেকে বাচ্চারা এবং সাধারণ জনগণ এসে খুব আনন্দ পাবে। কারণ পুজোটা এতটাই থিম ভিত্তিক এবং এতটা ভারী হয়ে গেছে থিমেটিক্যালি করতে গিয়ে, যে আর পুজোতে শুধু শিল্পটা হচ্ছে, আনন্দটা চলে যাচ্ছে, উৎসব চলে যাচ্ছে। কারণ আমাদের জীবনে গত 5-6 বছর আগে যে ভয়ঙ্কর দিন গেছে, বা তার আগেও, বা প্রত্যেকটা জীবনে এত মানে নানা রকম দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, আমি চাইছি যে এই সমাজে তারা একটু উৎসব মুখর হোক। যার জন্য এখানে আনন্দ দেওয়ার জন্য এই ব্যঙ্গমা ব্যঙ্গমী, লালকমল নীলকমল, রাক্ষস খক্ষসের গল্প বা সাত ভাই চম্পার গল্প, এইগুলো ফুটে উঠছে আস্তে আস্তে করে।
সনাতন দিন্দার প্রতিমা একটা আলাদা চমক আমরা প্রত্যেকবার দেখতে পাই। প্রতিমা সম্বন্ধে যদি দু চার কথা আমাদের একটু বলেন।
আসলে প্রতিমা সম্পর্কে আমি এখানে বলি, পুরাণে বর্ণিত আছে বা চণ্ডীতে বর্ণিত আছে, মা ষোড়শী সুন্দরী, তার বয়স আর বাড়লো না।
আমি বলছি এই সময় দাঁড়িয়ে, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে, এই সামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি তাকে অষ্টাদশী করে তুলছি। কারণ আমরা বাবা, কাকা, মামা, অভিভাবক হয়ে তাদেরকে রক্ষা করতে পারিনি। তাহলে সে প্রাপ্তবয়স্কা হয়ে সে নিজে নিজেকে রক্ষা করুক এবং সে সৃষ্টির আনন্দে নৃত্য করুক, সবকিছু ছেড়ে দিয়ে এই যে পারিবারিক বন্ধন বা আমাদের যে একটা পরিবারতন্ত্র আছে সেখান থেকে বেরিয়ে গিয়ে সে নৃত্য করছে এবং সে অদ্ভুত একটা দোদুল্য দোলায় দুলছে।
আমাদের ছোটবেলাটা অনেকগুলো নলিন সরকার স্ট্রিটে সনাতন দিন্দার কাজ দেখে বড় হওয়া, 14 বছর পর নলিন সরকার স্ট্রিটের আবার ফিরলেন কাজে, কেমন অভিজ্ঞতা?
আসলে আমার এখন বসবাস হচ্ছে দক্ষিণে, যাতায়াতের একটা অসুবিধে, তারপরে বিভিন্ন জায়গায় শুধু তো নলিন সরকার স্ট্রিট নিয়ে পড়ে থাকলে হবে না, তাই কিছুদিন রিলিফ নিয়ে কলকাতার বন্দরে অন্দরে আমি ঘুরে বেড়ালাম মাঠে ঘাটে, আবার ফিরে এলাম এখানে একটু অক্সিজেন নেওয়ার জন্য। কারণ এখানে আমার পরিবার, আমার এই আবাল বৃদ্ধ বনিতা আমার পরিবার। এত মানে এইরকম পরিবেশ পুজোতে আমি কোনোদিনও কোথাও পাইনি, যার জন্য এই জীবনের অপরাহ্নে এসে আস্তে আস্তে করে সেই পরিবার, কতগুলো ফ্যামিলি, খুব ছোট্ট একটা সমষ্টিগতভাবে থাকাটাই কাজ, যার জন্য এখানে ফিরে এলাম আবার।
আমাদের পুজো দর্শনের দর্শকদের জন্য যদি দু চার কথা বলেন।
আমি সমস্ত দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা অতি অবশ্যই আমার পুজো মানে নলিন সরকার স্ট্রিটের পুজোতে আসবেন। আপনাদের আমি হতাশ করব না, নিরাশও করব না। এখানে এলে পরে একটা উৎসব মুখর প্রাঙ্গণ পাবেন এবং আপনারা একটু আনন্দ পাবেন।
স্যার ভালো থাকবেন, পুজো খুব ভালো কাটুক। শুনে নিলেন ভাবনা, চাক্ষুষ করতে কিন্তু আপনাদের আসতেই হবে নলিন সরকার স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসবে। অসংখ্য ধন্যবাদ।